দেখতে চাই না। আগামীর Bangladesh এ আমরা ভারতীয় আধিপত্যবাদ দেখতে চাই না। আগামীর Bangladesh এ আমরা চাঁদাবাজি এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ প্রবাসীদের ভোট সকল দাবির প্রতি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি। গত বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা একটা সুর তুলেছিলেন, তিনি বলেছিলেন রাজাকার। সেই এক আন্দোলনে দিল্লির তিলকমালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলা ছেড়ে দিল্লি পালিয়ে যেতে হয়েছে। ইতিহাস থেকে শিক্ষা নিন, ভুল করবেন না। আল্লাহ ছাড়, আল্লাহ ছেড়ে দেয় না, আপনাদেরও জনতা Bangladesh থেকে বিতাড়িত করে দেবে। আগামীর Bangladesh এ দেখতে চাই না। আগামীর Bangladesh এ আমরা ভারতীয় আধিপত্যবাদ দেখতে চাই না। আগামীর Bangladesh এ আমরা চাঁদাবাজি এবং পাথর দিয়ে হত্যা দেখতে চাই না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, Bangladesh জামায়াতে ইসলামী থেকে যে 7টি দাবি দেওয়া হয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ প্রবাসীদের ভোট সকল দাবির প্রতি জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে সমর্থন ব্যক্ত করছি। একই সাথে সাথে নতুন দুইটা দাবি উত্থাপন করছি। সাথে সাথে বাংলার মাটিতে গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তাদের নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ দাবি, ওই ভারত থেকে পুশিন হচ্ছে, সীমান্তে হত্যা হচ্ছে, আমার দেশের ভোটের ফলাফল অতীতে ওখান থেকে নির্ধারণ হতো। একত্রিত হতে হবে, সকল মজলুম এক হবে। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না ইনশাআল্লাহ। সাত দাবির সাথে নতুন দুই দাবি ব্যক্ত করে আগামীর Bangladesh হবে ইসলামের Bangladesh, আগামীর Bangladesh হবে কোরআনের Bangladesh.